হকার উচ্ছেদের বিরোধিতা করে বিক্ষোভ এসইউসিআই বর্ধমান শহর লোকাল কমিটির পক্ষ থেকে বর্ধমানে। পাশাপাশি ডেপুটেশন দেওয়া হলো। হকার জোন না করেই হকার উচ্ছেদের বিরোধিতা করে কয়েক দফা দাবি জানিয়ে বিক্ষোভ সমাবেশ, পাশাপাশি ডেপুটেশন দেওয়া হলো মঙ্গলবার এসইউসিআই বর্ধমান শহর লোকাল কমিটির তরফে। বর্ধমান সদর উত্তর মহকুমা শাসকের কাছে গরিব হকারদের স্বার্থে প্রশাসন যাতে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করে তার আবেদন রাখা হয় এসইউসিআই শহর বর্ধমান লোকাল কমিটির তরফে। তাদের দাবিগুলি ছিল, বিকল্প ব্যবস্থা না করে হকার উচ্ছেদ করা যাবে না, অবিলম্বে হকার জোন করতে হবে, সমস্ত হকারদের পরিচয়পত্র দিতে হবে, টাউন ভেন্ডিং কমিটিতে সমস্ত হকার সংগঠন ও কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলির প্রতিনিধি রাখতে হবে, দু হাজার চোদ্দ জাতীয় হকার আইন লাগু করতে হবে। বিভিন্ন আরও অন্যান্য দাবি নিয়ে এদিন তারা সরব হন বর্ধমান সদর উত্তর মহকুমা শাসকের কাছে। এসইউসিআই বর্ধমান শহর লোকাল কমিটির সদস্য ঝর্ণা পাল বলেন, আমরা কয়েক দফা দাবি জানিয়ে বর্ধমান উত্তর মহকুমা শাসকের কাছে ডেপুটেশন দিলাম। ভোটের এক মাস পেরোতে না পেরোতেই গরিব হকারদের যেভাবে নির্বিচারে উচ্ছেদ করা হচ্ছে তার বিরুদ্ধে আমরা বিক্ষোভ দেখিয়েছি। আমাদের অনুরোধে মঙ্গলবার হকার উচ্ছেদ বন্ধ রাখা হয়েছে, আপাতত স্থগিত থাকছে হকার উচ্ছেদ। আমরা আশা রাখবো নিশ্চয়ই প্রশাসন সব দিক বিচার বিবেচনা করেই হকার উচ্ছেদ কর্মসূচি করবে।
আজকে কি করা হলো, কাদের তরফ থেকে করা হলো আর কি করা হলো?
আজ আমরা এসইউসিআই কমিউনিস্ট দলের বর্ধমান শহর লোকাল কমিটির পক্ষ থেকে বর্ধমান শহর উত্তর মহকুমা শাসকের কাছে বিক্ষোভ এবং বিক্ষোভ দেখালাম এবং ডেপুটেশন দিলাম যে আজকে যে নির্বিচারে ভোটের এক মাস পেরোতে না পেরোতে লক্ষ লক্ষ গরিব মানুষকে আজকে যারা হকারি করে নিজেদের জীবন জীবিকা রোজগার করছে তাদেরকে নির্বিচারে আজকে উচ্ছেদ করার যে চলছে এবং সারা রাজ্যের সাথেও বর্ধমান শহরেও যে শুরু হয়েছে তার বিরুদ্ধেই আজকে আমরা বিক্ষোভ দেখিয়েছি এবং আমরা এসডিওর সাথে কথা বলেছি এবং তিনি কার্যত স্বীকার করেই নিয়েছেন যে বিনা নোটিশেই এভাবে উচ্ছেদ অভিযান চলছিল এবং আজকে যে উচ্ছেদ অভিযান ছিল সেটা বন্ধ রেখেছেন এবং হকারদের দাবি মেনে এবং আমাদের দল সহ সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা চাইছেন না যে যারা সৎভাবে জীবিকা নির্বাহ করছে তাদের ক্ষেত্রে প্রশাসন বিকল্প ব্যবস্থা না করে বা সুষ্ঠু একটা মীমাংসা না করে এভাবে তাদের জীবন জীবিকা ছিঁড়ে নেওয়া সেটা কার্যত পক্ষে অন্যায় এবং এটাকে আপাতত স্থগিত তারা ঘোষণা করছেন আজকে, সেটা আমাদেরকে আশ্বস্ত করেছে।
আপনারা কি বিক্ষোভ দেখিয়েছিলেন?
হ্যাঁ, আমরা বিক্ষোভ দেখিয়েছি। আমরা বলেছি যে হকাররা নিজেদের ইচ্ছায় বসেনি। আজকে একদিকে যেমন কর্মসংস্থানের অভাব, অন্যদিকে আজকে শাসক দলের নেতাদের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদতেই আজকে হকাররা বসেছে। যেক্ষেত্রে সাধারণ মানুষের একটু যানজট, সাধারণ মানুষের অসুবিধা, এটা এটা হচ্ছেও, কিন্তু পাশাপাশি আজকে এরা তো করছে হকারির মাধ্যমে, চুরি চামারির মধ্যে তো নয়, একটা সৎভাবে জীবিকা নির্বাহ করছে। তাদের কাছে বিনা নোটিশে আজকে বুলডোজার দিয়ে তাদেরকে তুলে দেওয়া হচ্ছে। এটা কোনো মানবিক একটা স্বাধীন দেশে এটা চলতে পারে না। তাই সরকার, প্রশাসন একটা নির্দিষ্ট ব্যবস্থা করুক এবং সেই ব্যবস্থা যতদিন না হচ্ছে ততদিন পর্যন্ত শহরে যেন হকার উচ্ছেদ বন্ধ থাকে, এই দাবি কার্যত তারা মেনে নিয়েছেন এবং সেটা আজকে কিছুক্ষণের মধ্যেই তারা প্রশাসনিকভাবে সেটা ঘোষণা করবে।
আপনার নাম আর পরিচয়?
ঝর্ণা পাল, এসইউসিআই কমিউনিস্ট, বর্ধমান শহর লোকাল কমিটির সদস্য। যে আমাদের ডেপুটেশনের কপি সেটা আমরা দিয়েছি। বন্ধুগণ, আজকে আমরা এখানে এই হকার উচ্ছেদের বিরুদ্ধে আজকে আমরা এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে এসডিও নর্থের কাছে প্রতিনিধি ডেপুটেশন দিতে এসেছি। আপনারা জানেন যে এখনো পর্যন্ত আজ এক মাস কাটেনি, দেশের পৃথিবীর মধ্যে সব থেকে বেশি কোটি টাকা খরচ করে কোটি কোটি টাকা খরচ করে এখানে নির্বাচন হয়েছে। সমস্ত গরিব মানুষকে প্রতিশ্রুতি দিয়েছিল যে তারা জিতলে তাদের রুটি রোজগার, তাদের বেঁচে থাকার ব্যবস্থা এই দলগুলো করবে। টাকার বিনিময়ে কোটি কোটি টাকা খরচ করে তারা জিতেছে। তারপরে আজকে সাধারণ মানুষ কি দেখছে? আমরা আজকে আজকে দেখছে নির্বিচারে আজকে হকার উচ্ছেদ চলছে। কারা এই হকারদেরকে বসিয়েছে? যারা যে সময় ক্ষমতায় থেকেছে তারা গরিব মানুষের কাছ থেকে কাছকে টাকা নিয়ে তাদেরকে বসিয়েছে। আমরা জানি, পথ চলতি মানুষ জানেন যে হকার হকারদের যারা হকারি করছে তাদের জন্য অনেক সময় যাতায়াতের অসুবিধা হচ্ছে। কিন্তু ভেবে দেখুন তো দেখি, আজকে কি কেন্দ্র কি রাজ্য, আজকে কোনো কর্মসংস্থানের ব্যবস্থা আছে? কি করবে, কোথায় যাবে ছেলে মেয়েরা, কোথায় কি করে তাদের পরিবার পরিজনের মুখে পেটের ভাত তুলে দেবে? তাই কোনো ব্যবস্থা না পেয়ে রাস্তার ধারে হকারি করছে। সেটা শুধু এমনি এমনি নয়, শাসক দলের cpim, bjp, তৃণমূল, যে দল যে রাজ্যে ক্ষমতায় আছে সেই দলের কাউন্সিলরদেরকে, সেই দলের নেতাদেরকে টাকা না দিলে রাস্তার ধারে বসে তারা হকারি করতে পারছে না। প্রতিদিন তোলা আদায় হয়। আমরা জানি, আমি নিজে একটা হকার ইউনিয়ন চালনা করি বর্ধমান রেলওয়ে ওভারব্রিজে, আপনারা অনেকেই জানেন প্রতিদিন তোলা আদায় করা হয়। সেখানে এই তোলা আদায়ের মধ্যে দিয়ে আজকে যে প্রতিশ্রুতি তারা দিয়েছিল, এবং আপনারা ভেবে দেখুন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দুদিন আগে বলল যে হকার উচ্ছেদ বন্ধ রাখতে হবে এক মাস। শুনেছে সেই কথা? তাদের দলের নেতারা শুনেছে না? মুখ্যমন্ত্রীর কথা প্রশাসনের নেতারা শুনে, প্রশাসনের আধিকারিকরা শুনেছে? তিনি তো ঘোষণা করতে বাধ্য হয়েছেন যে হকার জোন না তৈরি করে, বিকল্প ব্যবস্থা না করে এই হকারদের উচ্ছেদ করবে না। নিজেরা এখানে বসেনি বন্ধু, কোনো হকার রাস্তার ধারে বসেনি। তৃণমূলের নেতারা টাকা নিয়ে তাদেরকে বসিয়েছে এবং তাদের কাছ থেকে প্রতিদিন টাকা তোলে। তাহলে আজকে তাদের পেটে লাথি মারা হচ্ছে কেন? কেন তৃণমূলের নেতারা মুখ্যমন্ত্রীর কথা আজকে প্রশাসনের আধিকারিকরা মানছে না। আজ বর্ধমান শহরে নির্বিচারে হকারদের উচ্ছেদ করা হচ্ছে। চোখে জল ফেলতে ফেলতে সর্বশান্ত হয়ে হকাররা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। এরাই চোর হবে, এরাই ডাকাত হবে, তার জন্যই তো আইন করেছে। কাল থেকে আইন চালু হয়ে গেল যে আপনাকে পুলিশ কোন বিনা কারণে ধরবে। আজকে আমরা দাঁড়িয়ে এখানে প্রতিবাদ করছি, আজকে পুলিশ আমাদেরকে ধরতে পারে এবং ধরে নব্বই দিন আটকে রাখতে পারে। তাহলে একদিকে হকার উচ্ছেদ করো, জীবন জীবিকা কেড়ে নাও, আর অন্যদিকে প্রতিবাদ আন্দোলন করলেই তাদেরকে নির্বিচারে আটক করো। এর বিরুদ্ধে আজকে আমরা ডেপুটেশন দিচ্ছি এবং আগামী দিনে আমরা সমস্ত শুভবুদ্ধি মানুষের কাছে, যারাও ঘৃণা পোষণ করেন, বন্ধু বলবো যে আজকে পেটের দায়ে তারা হকারি করছেন, এই হকারি তারা চুরি ডাকাতি না করে রোজগার করে তাদের পরিবার পরিজনকে চালানোর চেষ্টা করছেন। ফলে সাধারণ মানুষ, শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ এই হকারদের, আমার হকার ভাইদের পাশে দাঁড়াবেন। এটুকু বলেই আজকে আমরা এই প্রতিনিধি ডেপুটেশন আমরা দেব এবং আগামী দিনে সমস্ত মানুষকে বলবো এর বিরুদ্ধে একটা দীর্ঘস্থায়ী হকার আন্দোলন গড়ে তুলুন। ঝর্ণা পাল, এসইউসিআই কমিউনিস্ট বর্ধমান শহর লোকাল কমিটির সম্পাদক।